যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্ট বেটাই চোর। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতার লাইনটা এখন আমাদের ক্রিকেটের জন্য কি খুব ভীষণ রকম প্রযোজ্য হয়ে উঠছে না? আমাদের হারিয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের আইপিএল খেলার সুযোগ। আমাদের গিন্নি হচ্ছেন আপনি, আমি, আমরা সবাই মিডিয়া জনগণ। আর কেষ্ট বেটা যাকে চোর সাব্যস্ত করা হচ্ছে সেটা bangladesh cricket বোর্ড, bcb. বাংলাদেশের ক্রিকেটারদের নেয়ার জন্য আইপিএল এর দলগুলোর মধ্যে একটা হুড়োহুড়ি কারাকারি পড়ে গিয়েছে, শুধুমাত্র বিসিবি এনওসি দিচ্ছে না বলেই তাদেরকে আইপিএল খেলার সুযোগটা হচ্ছে না। আমাদের তাসকিন মুস্তাফিজদের নইলে আইপিএল খেলাটা আর কে ঠেকাতো? এরকম একটা জায়গা তো তৈরি হয়েছে যে ক্রিকেট বোর্ডের এনওসির জন্যই তাদের আইপিএল খেলাটা আটকে রয়েছে। আচ্ছা, আমি এই যে কিছুদিন আগে champions trophy খেলতে যাওয়ার আগে তাসকিনের একটা ইন্টারভিউ করেছিলাম, মানে এই আলোচ্য যে দুই ক্রিকেটার তুমুলভাবে রয়েছেন আলোচনায়, bangladesh cricket বোর্ডের তরফ থেকে বলা হচ্ছে, আমি ওই দিন দেখছিলাম ক্রিক অফসের হচ্ছে গিয়ে যে শাহরিয়ার নাফিস তিনি বলছিলেন যে না, এরকম এনওসি নিয়ে আমাদের কাছে কেউ আসেনি, চায়নি, রিপিটেডলি বলা হচ্ছে, কিন্তু আমাদের ওই স্পেকুলেশন থামছে না। আমি যে তাসকিনের ইন্টারভিউটা করেছিলাম আইপিএল নিয়ে, তার যে ভাবনার জায়গাটা, তার যে আফসোসের জায়গাটা, এই বছর তিনি দল যে পাননি সেই যে হতাশার জায়গাটা, এবং দল পাওয়ার আশাটা যে এখনো তার রয়েছে, দল পেলে কি হবে, বিসিবির কাছ থেকে কি এনওসি নেয়া আছে, কতদিনের জন্য বিসিবি এনওসি দিয়েছে, চলুন আমার ওই champions trophy র আগে নেয়া তাসকিনের ইন্টারভিউটা একটুখানি শুনে আসি।
তো ভালো খেলছেন আপনি, এত দুর্দান্ত ফর্মে রয়েছেন, আইপিএলে এখনো খেলা হয়নি, আক্ষেপের জায়গাটা রয়েছে না?
জি, আসলে অ্যাজ এ প্লেয়ার হিসাবে তো সবাই চায় আইপিএল খেলতে, এটা সবচেয়ে বড় লিগ ওয়ার্ল্ডের, এবং কয়েকবার সুযোগও আসছিল। তো মানে তখন আসলে ন্যাশনাল ডিউটি ছিল, এনওসি পাইনি, ওটাই আর কি। এখন আফসোস করে মানে দুঃখ বাড়াইতে চাই না, বাট একটা তো আফসোস আছে যে খেলতে পারলে ভালো হতো, বাট এখনো সুযোগ আছে স্টিল। তো যেহেতু এখনো মানে আরো কয়েক বছর খেলবো ভালো মতো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়, তো স্টিল আমি হোপ করি যে হবে ইনশাল্লাহ। আর যদি নাও হয় it's okay.
এই আফসোস বা আশা, মানে এতদিন হয়নি সেই আফসোস বা ভবিষ্যতে যে হবে সেই আশা, সেটা আপনার চেয়ে আমার মনে হয় আপনার ফ্যামিলিরও কম না।
হ্যাঁ হ্যাঁ, না, ওই যখন ব্যাক টু ব্যাক সুযোগ এসে মিস হয়েছে সবাই আপসেট হয়েছিল, বাট ওইটা নিয়ে আসলে এখন তেমন বদার্ড না, আসলে ভাবছে যে তকদিরে থাকলে হবে, দুনিয়াতে তো অনেক লিগ আছে, ন্যাশনাল টিমের হয়ে ভালো খেলতে পারি, ওই দুঃখগুলো মলিন হয়ে যায় আসলে। এটাই অনেক বড় পাওয়া যায়, ন্যাশনাল টিমের হয়ে ভালো খেলতে পারলে দেশ খুশি, সবাই খুশি, ফ্যামিলিও খুশি, ওইটাই।
এইবার আইপিএল এ যে ডাক পান না, এটা কি একটু অবাক হয়েছেন? মানে আসার জায়গাটা কি একটু ছিল?
হ্যাঁ, আসার জায়গা ছিল, কারণ এবছর বোর্ড ফুল অ্যাভেলেবিলিটি দিয়েছিল আমার।
আচ্ছা।
তো কোনো বাঙালি পিক হয় নাই, একটু সারপ্রাইজিংও ছিলাম, কারণ বেশ কয়েকজন ডিজার্ভিং ছিল, কিন্তু এটা আসলে ওদের ব্যাপার, it's okay. But এখনো লিগ তো অনেক লম্বা লিগ, কারো প্রয়োজন হইলে বা ডাক আসতেও পারে।
হুম হুম না, এটা এর আগেও হয়েছিল আপনার ক্ষেত্রে, এটা কিন্তু হয়েছিল যে মাঝখানে প্রয়োজন হয়েছিল, ডাক এসেছিল, তখন বিসিবি আপনাকে এনওসি দেয়নি, কিন্তু এইবার আপনি বলছেন
হ্যাঁ, আগে বলছিলাম যে এবার আমাকে হইলে বলছে ঠিক আছে, প্রত্যেকবার তো যাওয়া হয়নি, এবার তোমার যদি দেওয়া হয় দিব।
তার মানে হচ্ছে কি যদি মানে
এবং ফর্মে দিতে হয় অ্যাভেলেবেল কিনা, তো ফুল অ্যাভেলেবেলই দেওয়া হয়েছিল।
হুম হুম
তাসকিন তো এখানে ভাই ক্লিয়ারলি বললেন যে ক্রিকেট বোর্ডের কাছ থেকে এনওসিটা তার অন্তত পক্ষে তারটা নেওয়া ছিল ফুল সিজনের জন্য, ফুল সিজনই তিনি অ্যাভেলেবেল। তাহলে এখন যদি তাসকিনকে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে সমস্যাটা কোথায়, প্রবলেমটা আসলে কোথায়? আমরা জিম্বাবুয়ের বিপক্ষে একটা টেস্ট সিরিজ খেলবো আগামী মাসে, সেই টেস্ট সিরিজের জন্য তাসকিনকে হচ্ছে গিয়ে এনওসি দেওয়া হবে না, এগুলো ভাই হচ্ছে গিয়ে বোগাস কথা। তাসকিন তো ফুল সিজনের এনওসি নিয়ে, এটা তাসকিন নিজেই বললেন যে একটা ফর্ম ফিল আপ করে দিতে হয়, কতদিনের জন্য এনওসি ক্রিকেট বোর্ড দিচ্ছে। সো bangladesh cricket বোর্ডের কাছে তাসকিন অনুরোধ করেছিল ফুল সিজন যেন তাকে আইপিএল এর জন্য অ্যাভেলেবেল রাখেন, সেটা তারা রেখেছিল। ফলে আইপিএল এ তিনি দল পাননি, তাকে কোনো দল নেননি, কিন্তু তার ওই অ্যাভেলেবিলিটি তো রয়েছে। এখন তো তারা সেই অনুযায়ী যদি কোনো ফ্র্যাঞ্চাইজির প্রয়োজন পড়ে তাহলে তাসকিনকে নেবেন। মুস্তাফিজের ক্ষেত্রে তো বলা যায় যে ভাই তিনি তো টেস্ট খেলেনই না, ফলে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে তিনি ওইখানে তো আমাদের দুইটা টেস্ট খেলবেন কি খেলবেন ওই আলোচনার জায়গাটা আসছে কোত্থেকে? হ্যাঁ, এখন আইপিএল যে কিছুদিন পরে যে শুরু হচ্ছে তার আগে দলগুলো একটু ইনজুরি নিয়ে সমস্যার মধ্যে পড়ছে। লখনৌ সুপার জায়ান্টের মায়াঙ্ক যাদবকে আমি দেখছিলাম যে সিজনের ফার্স্ট হাফটা তিনি মিস করবেন। ওইখানটাতে হচ্ছে গিয়ে আপনার কেকেআর এর নরকিয়া তিনি চলে এসেছেন বটে, তবে ইনজুরির সঙ্গে তিনিও আসলে যুঝছেন। ওই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে লকি ফার্গুসন, তিনি পাঞ্জাব কিংসের, তিনিও ইনজুরির সঙ্গে তারও একটা মানে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন। আরসিবির জশ হ্যাজেলউডের কথা, অনেকগুলো পেস বোলার কিন্তু এরকম অনিশ্চিত রয়েছে। ফলে আমাদের তাসকিন কিংবা মুস্তাফিজকে যে ভাই নিতেই পারে না ব্যাপারটা তেমন নয়, কোনো ফ্র্যাঞ্চাইজি যদি প্রয়োজন পড়ে তাদেরকে আসলে নিতে পারে। এবং একটা কথাবার্তা আনঅফিসিয়াল পর্যায়ে হলেও একটা কথাবার্তা অন্ততপক্ষে এই দুই পেসারের সঙ্গে হয়েছে, হচ্ছে। কয়েকটা ফ্র্যাঞ্চাইজি তাদের ব্যাপারে অনেকগুলো যে তাদের অপশনস রয়েছে তার মধ্যে এইটা একটা অপশন। কিন্তু তার মানে এইটা না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এনওসি দিচ্ছে না বলেই তারা আইপিএল এ যেতে পারছেন না। তো তাসকিন তো বললেন তার ফুল সিজনের আইপিএল এর অ্যাভেলেবিলিটি ছিল, নিলাম থেকে কেন নেয়নি? নিলাম থেকে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে নেয়নি। আমরা যে ওই সময় এত লাফালাফি করেছিলাম যে আমাদের সব ক্রিকেটারকে নিয়ে টানাটানি পড়ে গেছে, হুড়োহুড়ি পড়ে গিয়েছে, সো কাউকে তো আসলে শেষ পর্যন্ত গিয়ে নেয়নি।
অবশ্যই সেটা একটু সারপ্রাইজিং ছিল, ধরেন আমার জন্য সারপ্রাইজিং ছিল। গত সিজনে মুস্তাফিজ যেরকম পারফর্ম করেছে, আমার ধারণা ছিল যে মুস্তাফিজ এবার দল পাবেনই পাবেন, এবং তাসকিনও যেই রকম ভাবে তিনি হচ্ছে গিয়ে গত কয়েক বছর ধরে বিভিন্ন সময় তার খেলার উপলক্ষ এসেছিল, খেলার সুযোগ পাননি, এবং তিনি যেহেতু এইবার এনওসিটা পেয়েছেন ফুল সিজনের জন্য, সো তিনিও আসলে দল পাবেন। দলগুলো তাদের ব্যাপারে আগ্রহ দেখায়নি, এখন এই সময় গিয়ে তারা সেটা আগ্রহ দেখাতে পারে, কিন্তু ক্রিকেট বোর্ডের কারণে এনওসি দিচ্ছে না বলে যে ভাই তারা আইপিএল খেলতে পারছেন না, এইটা যদি আমরা বলি তাহলে ওই যে কেষ্ট পেটাই চোরের মতো ক্রিকেট বোর্ডের উপরে অকারণে সেই দায়টা চাপানো হয়। দলগুলোকে আগে আইপিএল এর দলগুলোর প্রয়োজন অনুযায়ী তাসকিন মুস্তাফিজদের ব্যাপারে আগে আগ্রহী হতে হবে। যদি তারা আগ্রহী হন তাহলে তারা আইপিএল খেলবেন, ক্রিকেট বোর্ডের এনওসি ক্ষেত্রে বাধা হবে না, আমি আপনাদেরকে বলে রাখছি। এখন আইপিএল এর দলগুলো তাসকিন মুস্তাফিজের ব্যাপারে আগ্রহী হবেন কিনা বড় প্রশ্নের জায়গা হচ্ছে সেটাই। শুধু শুধু কেষ্ট বেটা চোর বলে ক্রিকেট বোর্ডকে কাঠগড়া এখানে দাঁড় করানোর সুযোগ আছে বলে আমার মনে হয় না।